Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম আমার বাগান থেকে। হ্যাঁ বন্ধুরা, এসে দেখতেছিলাম যে কি কি হয়েছে, কি কি চলতেছে। তার ভিতরে একটা মজার আনন্দের সংবাদ হচ্ছে কি, এই যে দেখো আমার বাগানে ফাইনালি ফাইনালি আখ গাছ উঠেছে। এই যে একটা আখের থেকে কিন্তু ভালো মতো একটা মোচ উঠেছে, তোমাদের সেটাই দেখাচ্ছি। এই যে দেখতেই পারতেছো কত সুন্দর। হ্যাঁ, এই মোচটা কিন্তু ফাইনালি আমার বাগানে উঠেছে, মানে আমি এখন আখের জমির মালিক হয়ে যাব। হা হা হা, কি মজা। যাই হোক, কিছু একটা মজাই কথাই বললাম। এইখানের আখগুলোতে তেমন কিছুই ওঠে নাই, তার থেকে বোঝা যায় যে আখের মাথা লাগালেই যে আখ হবে এমন কোনো কথা নাই, গোড়া লাগালেও হবে, মাঝা মাঝামাঝি লাগালেও হবে। আর এইখানে হয়েছে কি, এই যে দেখো আমার সেই ছোট্ট ছোট্ট লাগিয়েছিলাম মূলো গাছ, কিছু কিছু মূলো তো হয়েছিল, বাদ বাকি মূলোগুলো গোফারে উঠিয়ে দিয়েছিল। আর এই যে দেখো এখন আবার ছোট ছোট গাছগুলো হয়েছে, তো এইগুলো থেকে আবার সুন্দর মূলো হবে, সেজন্য অপেক্ষায় বসে রয়েছি। তোমাদের অবশ্যই আপডেট দেখাবো। আর আমার এই যে মরিচ গাছে কিন্তু অনেকগুলো মরিচ পেকে গিয়েছে। আজকে ভাবতেছি তোমাদের দাদাকে বলবো আমি মরিচগুলো নিয়ে যাই। দেখো এই যে কত সুন্দর মরিচগুলো পেকে গিয়েছে। আমেরিকাতে বাগান করার মজাই এই যে যখন তখন আসবো, কিছু নিব, বাসায় চলে যাব, কি মজা, তাই না? হ্যাঁ, এইটা আমার সেই উস্তে গাছটা এখনো কিন্তু মানে আছে, ঠাকুরের আশীর্বাদে একটু একটু আছে, কিন্তু এদিকেরগুলো সব মরে গিয়েছে। খুবই খারাপ লাগে দেখলে আমার, মানে খুবই খারাপ লাগতেছে যে আর দুইটা মাস বেঁচে যাও ভাই, তাহলে আর মরা মানে আর গরম পড়ে যাবে। কিন্তু এই দুই মাসে হচ্ছে টেনশনের বিষয়। দেখো কত সুন্দর মরিচ হয়েছে, কত সুন্দর সুন্দর, মানে পেকে পেকে একদম হলুদ হয়ে গেছে, আর হলুদ না লাল হয়ে গেছে। এই চলো মরিচ নিয়ে আমরা আজকে, অনেক মরিচগুলো হলুদ আর হলুদ তো না লাল হয়ে গিয়েছে। আর এইখানে এই উস্তে গাছটা মরে গিয়েছে ভাই, খুবই কষ্ট লাগে। একটু একটু পাতা আছে বাট মরে মরে গিয়েছে বেশিটাই। এইখানে দেখো আমার পালং শাক গাছগুলো কিরকম দেখাচ্ছে বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই যে দেখতেই পারতেছো পালং শাক গাছ। এইখানে ছিল হচ্ছে আমার এইখানে তিনটে চারটে রকমের গাছ লাগানো রয়েছে। তার ভিতরে এইটা পাতাকপি গাছ রয়েছে, ওলকপি গাছ রয়েছে, ফুলকপি কিনেছি আমি, ফুলকপি কেনা হয়নি।
হুম, কেনা হয়েছে।
কোনটা?
এই যে এই সাইডে এই যে এগুলো,
না ওটা বাকচই
এই যে এইগুলো, এগুলো ফুলকপি, এইগুলো ফুলকপি, হ্যাঁ কলিফ্লাওয়ার।
না, এগুলো ফুলকপি। ওকে ঠিক আছে, দেখা যাক। তোমাদের দাদা বলতেছে এগুলো ফুলকপি,
এইগুলো বাক্স এই কটা, কিন্তু এই এই যে তিনটে, ওই দুটো পাঁচটা, আর একটা মরাঞ্চা ছিল ওই জায়গায় লাগানো হলো।
না বাকচই পাঁচটা। ও আচ্ছা। আর এই যে আমার সেই বিখ্যাত কুখ্যাত মূলো, মূলো র্যাডিশ টুনপাইন যা কিছু একটা হবে, বাট হ্যাঁ ওই এই সাইড দিয়ে যাও, ওই নাহলে ওই সাইড দিয়ে যাওয়া যাবে না।
ওই জল কাটা ছেড়ে নিয়ে এসে
না এইখানে মোটে পাড়া দিয়ে না, এই জায়গাটা আমি ওয়াইল্ড ফ্লাওয়ারের বীজ।
ওই গাছগুলো কি নেতাই গেছে না?
হ্যাঁ ওই গাছগুলো নেতাই গেছে, জল নাই, জল নাই হয়তো বা বেঁকা রয়েছে না, জল ঢুকে নাই।
না,
গাছগুলো নেতাই গেছে।
এই এই গাছ উঠে দেবো, এই যে বড়
ওইটা খাওয়া যায়, এটা যেন খাওয়া যায়। ন্যাপ ন্যাপা শাক, ন্যাপা, এই যে মাথা না ভেঙে নিয়ে খাওয়া যায়, পাতা, মাথার পাতা, ন্যাপা শাক।
হুম পাতা, অনলি মাথার পাতা খাওয়া
হ্যাঁ মানে ওই মানে কচি পাতা আর কি।
না, উঠে ফেলো ওটা।
না উঠানোর দরকার নাই,
ওই জায়গাটা মানে ইজি বিজি হয়ে গেছে, অনেক পপি গাছ উঠেছে ইসির ভিতরে ভরা।
না ওই গাছটা উঠাও, এইটা উঠানোর দরকার নেই তাই বলছি।
ওই যে ওই জায়গার ওই দুটো উঠে দিয়ে
মানে দুইটা না একটা যা আছে, ওই গাছগুলো কিন্তু উঠায় না।
দুটো
ওই যে ফুল হচ্ছে, ফুল চলে আসছে দেখো, ওই দেখছো ফুল আসছে, ফুলের ডানটি।
কোন গাছ? না না ও উঠে
হ্যাঁ
আর ইয়ে স্যালারিও খাইতে নিতে আছে।
স্যালারি তো আমার স্যালারি খাওয়ার জন্য বাচ্চা আসতেছে। দেখো বন্ধুরা কি সুন্দর চলতেছে বাগানের সিচুয়েশন।
এইগুলো হলো ওলকপি।
হ্যাঁ এগুলো ওলকপি, এই জায়গায় একটা ওলকপি আছে। এটা
হ্যাঁ এইগুলো হলো সব পাতা।
আজকে ভাবছি একটু এই সাইজে দেখবো কি আছে।
কি কোনো কিছু নিয়ে হবে
না আমি একটু দেখবো জাস্ট,
দিল্লিতে হারানো
না একটু দেখে আসবো না। আমি না বন্ধুরা প্রত্যেক একটু উঁচু করে দাও পা। আমি না বন্ধুরা একটু মানে গাছপালা কিনতে আমার খুবই মজা লাগে, পকেটে টাকা থাকুক না থাকুক গাছপালা কেনা থেকে কোনো রকম বিরত থাকা যাবে না। এ কি ডান্সিং দিচ্ছে দেখো অবস্থা,
পা দেওয়ার জায়গা না।
পড়ে যাবে। তো আমি
বড় গাছগুলো উঠেছে ভালোই আবার সব।
হ্যাঁ দেখছি ওই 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 বিচিটা ভালো ভাই,
হুম
বিচিটা অনেক সুন্দর। এর কি হলো, এগুলো মাটি মিশি, মাটি তো না, জল নাই,
কোন রাখো
বাইরে রাখো বা এই সাইডে রাখো।
তাহলে বেরোনোর সময় তো আমি গেড়া গলে পড়বো না,
হ্যাঁ ওখানেই রাখলে ভালো আছে।
বেরোনোর সময় আমি গেড়া গলে পড়বো কারণ অনেক নেট দিয়া না
এই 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 কুঞ্চি ধরে নে।
ও ধরলে ভেঙে পড়বে।
এ যাচ্ছে মরিচ হান্টিং করতে, মরিচ। হ্যাঁ বন্ধুরা মরিচ হান্টিং করতে যাচ্ছে।
পাতাও নেওয়ার টাইম হয়ে গেছে।
হ্যাঁ এই যে দেখো মরিচ তুলতেছে, সুন্দর সুন্দর লাল লাল মরিচ,
আমি আবার কানা আরে নেবো
ওগুলো সব সবুজ।
নেবো না, এইগুলো নেবো শুধু।
হ্যাঁ
পাতা সর, রেড,
ওই যে দেখো সবুজ সবুজ মরিচগুলো নিচ্ছে, কি মজা লাগে লাল লাল মরিচগুলো।
লাল লাল, এটা লাল হয়ে গেছে হাফ
এটা একটা খুব ভালো, ওই মরিচটা দেখাও তো বন্ধুদেরকে, হাতে দেখাও, এই লাল আর হাফ।
কান্ডে।
এই দেখো বন্ধুরা অর্ধেক লাল অর্ধেক সবুজ, এরকমই কিন্তু হয়। এটা কিন্তু পেকে গেছে অলরেডি। ওটা ওটা সবুজ, হ্যাঁ ওইটা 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 লাল, হ্যাঁ ওটা লাল হয়ে গেছে মাথা।
এটা তো কালো, এইটা কেমনে?
আরে ওটা লাল মাথা হয়ে গেছে।
ডাল সহ ছিঁড়ে আসে। এইটা
এই যে দেখতেই পারতেছো বন্ধুরা, আমরা কিন্তু আমেরিকাতে মরিচ তুলতেছি।
এই দুটো হয়ে গেছে।
হ্যাঁ ওগুলো হয়ে গেছে, ওই নিচের দিকেও আছে।
এটা
হ্যাঁ তো দেখো মরিচ তোলার একটা আনন্দই আলাদা।
এগুলো সবুজ,
না ওগুলো সবুজ, নিচে নিচে ওই যে পড়ে পড়ে গেছে একটাও নিচে, সবুজটা বোধহয় ফেলে ফেলছো,
ঢাকা লাগলে পড়ে যায় আবার।
ওই যে নিচে পড়ে গেছে। এই দেখো হাত ভরে গেল মরিচে, এবার পকেটে রেখে দেয়।
গ্রিন গ্রিন
এই যে এই যে এই গাছের নিচের দিকে যাও, এইটা এইটা আমার হাতের সামনেরটা, হ্যাঁ এই গাছের নিচের দিকে যাও গোড়ায়।
এইটা ও
তারপর ওই সাইডে একটা,
এইটা এটাও
হ্যাঁ তারপর ওই গাছে আছে, ওই যে ওই পাশের গাছে, না ও গাছে আর নাই।
আছে,
এই মরিচ গাছগুলো বন্ধুরা মানে বেঁচে আছে, এটাই বড় কথা। ও এইখানে একটা আছে, এই যে, হ্যাঁ ওই যে।
হলুদ হচ্ছে,
কারণ হচ্ছে কি এই গাছগুলোর উপরে তো এফিডে যে চাষ করেছে।
ঘুরে ফিরে আমি এটাই আর দিচ্ছি।
দেখো মরিচ তোলার একটা আনন্দই আলাদা। আমার কিন্তু মরিচ তুলতে সেই মজা লাগে। ইভেন আমি এতটা মরিচ খাই না, মানে খুব একটা ঝাল খাই না, এটা হলো বিষয়।
লাল হয়ে গেছে না?
না না সবুজ,
এটা হয়ে গেছে। আর কই
ওই যে ওই পাশে তোমার হাতের সাইডেই ওইটা, তারপর ওই পাশে।
এটা
তুমি এটা বাইরে এসেও তুলতে পারবা, তো বাইরে চলে আসো
না না একবার আনতে নিয়ে যায়
তাহলে। ওইখানে আরো আছে, এইখানেও আছে, আমি তুলবো?
না, আমি তুলতেছি, দাঁড়াও।
এখানে প্রচুর আছে। ওই যে এই যে
এই জালগুলো হয় না ভালো।
এই যে, হ্যাঁ ওইটা ওইটা ওইটা, মানে দুইটাই পাকে গেছে। দেখো মরিচ গাছ থেকে তোলা হচ্ছে, কি মজা।
এটা এটা হইছে,
হ্যাঁ হ্যাঁ পেকে গেছে একদম।
এটা হয়নি তো,
না ওটা হয়নি, এইখানে এই যার একটা আছে, এই যে এই ডালে, এই ডালে, হ্যাঁ। তারপর ওই ওই ডালে আছে, ওই পিছনে পিছনে ওই ওই পাশের গাছটায়, ওই পাশের গাছটায়, হ্যাঁ ওই যে ওই যে, না তার উপরে, হ্যাঁ ওইটা।
এইটা
এই যে এইখানে আছে, এই যে ছোট্ট পিসকি গাছটা, তারপর এই জায়গায়।
হ্যাঁ তোরা এইটা হয়েছে না, এই গাছে আছে
আমি তো দেখতে পারতেছি না, এইখানে একটা আছে, আমি এটা তুলে নি।
না,
এই দেখো, এই মরিচগুলো খেতে মজা।
এই জায়গায় আর আছে দেখবেন, এই যে
এই যে আর তো দেখি না,
এই জায়গায় আর নেই।
এই জায়গায় আর নাই, ওই পাশের কাছে আছে। মরিচ তো বেশ বেশ মানে মেলা পকেট ভরছো। এই জায়গায় এই জায়গায় আরেকটা মরিচ গাছ আছে, সেই মরিচ গাছেও কিন্তু মরিচ আছে আমাদের। আমাদের আশপাশের বাড়িতে যারা থাকে আমি সবাইকে, দিদিদেরকে ডেকে ডেকে সবকিছু দিই, চেষ্টা করি সবাই সবাইকে একটু আধটু কিছু না কিছু দিতে। আমেরিকাতে এইটাই হলো আনন্দ, সবার সাথে ভাগাভাগি করে কোনো কিছু নেওয়া খাওয়া। কি অবস্থা তোমাদের দাদার দেখো। ওই গাছটা না, ওই গাছটাই কিছু নাই।
এইটাই
না না, ওটা ওই ওই পিছনে। এই গাছটা উঠাও, এই গাছটা উঠাই দাও।
এইটাই নি,
না, এইটাকে উঠাও আস্তে করে।
এটাই
ন্যাপা গাছ, ন্যাপা শাক গাছ
না তোর নেপা শাক
খেতে হয় একদিন নিয়ে।
ওর পরিমাণে অতীত হবে। আপাতত এনে রাখি, তারপরে সরাই রাখবো না, পাড়া দেওয়ার জায়গা লাগবে।
এই দেখো তোমাদের দাদা হাঁপুড় দিচ্ছে ওখানে। হুম, খাওয়া যায়। সাইডে রাখো তো দেখি, মাছ দিয়ে খাওয়া যায় নাকি?
মাছ দিয়ে শাক ডাকছি
হ্যাঁ, মাছ দিয়ে শাক ঢেকে দিব। এগুলো সব হচ্ছে ওই যে ওই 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 গাছে আছে ছোট ছোট।
এর মধ্যে।
এখানে কিন্তু অনেকগুলো শাক হচ্ছে, আরো শাক হবে। আমরা কিন্তু শাক খেয়ে থাকি।